হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, এই সানকুইকের অরেঞ্জ ফ্রুট ড্রিঙ্ক। এটা আমি আপনাদের ওই পান্ডা মার্টের মাধ্যমে অর্ডার দিয়েছিলাম। তো তাদের মাধ্যমে অর্ডার দিলে একটা সমস্যা হলো, মানে মেয়াদটা দেখা যায় না। হ্যাঁ, তো একটুখানি পুরান প্রোডাক্ট দিয়েছে, প্রায় 5-6 মাস আগের, ফেব্রুয়ারি 15 তারিখ উৎপাদন, মিনস প্রায় 6 মাসের মতো। এটার দাম 40 টাকা। তো আমার কাছে বেশি ভালো হবে বলে মনে হচ্ছে না। সানকুইক দেখা যাচ্ছে এটা কি ACI এর কোনো কোম্পানি হবো, হ্যাঁ ACI কোরো বাংলাদেশ এরকম কিছু একটা হবে যে দেখা যাচ্ছে। তো বোঝাই যাচ্ছে এটা আর্টিফিশিয়াল জিনিস, খুব একটা ভালো হবে না, কারণ যেখানে আমি দেখতেই বুঝতে পারতেছি কেমন যেন রং রং লাগতেছে। হ্যাঁ, এটা ভালো হবে না, বোঝাই যায় যে ভিটামিন সিও লেখা আছে। যাই হোক, এটা অরেঞ্জ ফ্রুট ড্রিঙ্ক বলা আছে, নেট কন্টেন্ট 250 ml। তো সিন্স 1966 তারা কিভাবে এই দাবি করে জানি না। এটা দেখাই গেল নতুন প্রোডাক্ট, নাকি তাদের কোম্পানি ACI 66 থেকে সেটা লিখে রাখছে, এটা এক ধরনের প্রতারণা। তো বোঝাই যাচ্ছে বাজে কোম্পানি, বাজে স্ট্র্যাটেজি নিয়ে না নেমেছে। এটার দাম 40 টাকা কোন ভিত্তিতে হয় সেটাও আমার বুঝে আসতেছে না। বোতলটা দেখা যায় ইন্ডিয়ান একটা আমি দেখেছিলাম, সেটা নকল লাগতেছে, খুব একটা শক্তও না, বাট শেপের কারণে একটু টাইট টাইট আছে। হ্যাঁ, বোতল খুব পাতলাই, জাস্ট ইন্ডিয়ান কপি করছে এই কারণে একটু শক্ত, কারণ এটা শেপটা আপনারা যারা সায়েন্সের ফিজিক্স নিয়ে পড়েন তারা অবশ্যই বুঝতে পারবেন শেপের কারণে কেন নরম শক্ত হয়। তো এটা আমি একটু খুলে দেখাই, তারপরও টেস্ট কেমন। বাইরে থেকেই ভালো লাগলো না, আর দামও প্রচুর বেশি, এটা কোনোভাবেই 40 টাকা হতে পারে না। দেখি কয় টাকা তার আগে টেস্ট যাচাই করি, আগে বোতলটা খুলি। এই খুলে দিলাম। তো আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছি যে আমি অর্ডার টাইম ভেবেছিলাম যে এটা মেবি ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, পরে দেখি যে না, এটা জুস। তো জুস তো ভালো না, আপনারা জানেন এটা জুস না, মানে ফুড ড্রিঙ্ক। একটা জিনিস আবার মনে করিয়ে দিতে চাই, আমি আগের ভিডিওগুলোতেও বলেছি জুস আর ড্রিঙ্ক কিন্তু সেম না।
ফ্রুট ড্রিঙ্ক হলো যেটাতে মূলত আর্টিফিশিয়াল জিনিস দেওয়া আছে, আর জুস সেটাতে আপনার অরিজিনাল যে ফ্রুটের পাল্পটা সেটাই দেওয়া থাকবে। হ্যাঁ, আমি ভুটানের যে একটা প্রোডাক্ট নিউট্রিলাইফ এবং তাকোয়া সেগুলো দেখিয়েছিলাম, সেগুলো হলো অরিজিনাল, আর এগুলো হলো নকল প্রোডাক্ট। এই ACI এগুলো বা প্রাণ কোম্পানি নিম্নমানের প্রোডাক্ট বানায়, তারপর খেতে হয় কারণ আমরা সেগুলো পাই না বা দাম বেশি। তো খেয়ে দেখি, এটা জুস, অরেঞ্জ জুস বলা আছে এখানে, I mean fruit drink, juice না ড্রিঙ্ক। আপনি জাস্ট একটা ঘ্রাণ পাবেন বা ফ্লেভার পাবেন, এটা কিন্তু জুস না, কোনো জুসের কাজ করবে না। বিসমিল্লাহ। কেমন বাজে একটা গন্ধ, দেখি নষ্টই হয়ে গেছে নিয়ে আমি বুঝতে পারতেছি না। মেয়াদ তো অনেক আছে, এবং নিম্নমানের প্রোডাক্ট কেন ACI বানায়? এটা যদি রেখে দিয়ে মামলা করা যেত সেই ক্ষেত্রে আমি সেটা করতাম, কিন্তু এভাবে তো করা যায় না। তারপর সরকারও চেঞ্জ হয়ে গেছে, সরকারি কাজকাম সব বন্ধ প্রায়। একদম নিম্নমানের প্রোডাক্ট আপনারা কিনবেন না। মানে আমার বমি আসতেছে, আমি 40টা টাকা আমার লস হলো, আমি কষ্টে কান্না পাচ্ছি। খুব বাজে একটা ঘ্রাণ আসতেছে। এটা কীভাবে ফ্রুট ড্রিঙ্ক হয় আমি জানি না। এর চেয়ে প্রাণ কোম্পানিও ভালো, আপনারা এগুলো কিনবেন না। এসব আজে বাজে বয়কট করেন ACI company, এগুলো বয়কট করেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন, অন্য ভিডিওগুলো দেখুন। আল্লাহ হাফেজ।